একশো আশি কেজি গাঁজা সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে মাগুরা ডিবি পুলিশ। এ সময় রুহুল আমিন ও আবুল কাশেম নামে দুই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। আজ পুলিশ সম্মেলন কক্ষে জেলার অতিরিক্ত পুলিশ সুপার জনাব কলিমুল্লাহ সাংবাদিকদের জানান, গোপন সংবাদের ভিত্তিতে আজ সকালে মাগুরা শিমুলিয়া এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে ডিবির বিশেষ টিম এবং এ সময় একটি ট্রাকের ভেতর থেকে খাগড়াছড়ি থেকে আসা একটি ট্রাকের ভেতর থেকে একশো আশি কেজি গাঁজা উদ্ধার করা হয়।
অভিযানে আজকে সকাল সাতটা পনেরোর দিকে মাগুরা যশোর রোডের শিমুলিয়ার ঢাল নামক জায়গা থেকে একটি ট্রাক মাদকসহ ধরা হয়, আটক হয় এবং সেই ট্রাক থেকে আমরা একশো আশি কেজি গাঁজা উদ্ধার করেছি। যিনি ট্রাকের চালক রুহুল আমিন, পিতা রমজান আলী, আর একজন হলো চালকের সহকারী আবুল হাশেম, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ। ওনাদের বাড়ি উভয়ের থানা হলো মাটিরাঙ্গা, জেলা হলো খাগড়াছড়ি। ওনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিকভাবে আমরা গ্রেপ্তারকৃত আমরা জানতে পেরেছি যেটা গ্রেপ্তারকৃত আসামিরা দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসায়ের সাথে জড়িত। মাদকের এই চালানের সাথে আরো কেউ যদি জড়িত থেকে থাকে আমরা মামলা আগে রুজু করব এবং যারা যারা এর সাথে জড়িত তাদেরকে আমরা এই মামলার আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।